গল্পের নাম হয়তো ভালোবাসি, রাইটার ইশরাক নোরা, পর্ব সংখ্যা ৬। নীরের চোখ টলমল করছে, হয়তো বন্ধ করলেই পানির ফোঁটাগুলো পড়ে যাবে। সায়ান নীরের ব্যাপারটা বুঝতে পারল, গিয়ে নীরের পাশে দাঁড়িয়ে তার কাঁধে হাত দিল। নীর সায়ানের দিকে তাকালো, মনে হচ্ছে এখনই কেঁদে দেবে। Neer, Sayan, Sayan, Neer please control কর নিজেকে, আগে দেখ কি হয়। নিশা আর ছেলেটি তো এখনও দুইজনকে দুইজনে জড়িয়ে আছে। হঠাৎ সব লাইট জ্বলে উঠল আর ওরা দুজন দুজনকে ছেড়ে দিল। নিশা নিশুর দিকে তাকালো আর দেখলো তারা হা করে তাকিয়ে আছে, যার অর্থ এই তারা কিছুই বুঝেনি। নিশা ওদের দিকে তাকিয়ে হেসে দিল। নিশা, আকাশ কাম, সবার সাথে পরিচয় করে দেই। ছেলেটি হলো আকাশ, আকাশ চৌধুরী, বিজনেসম্যান। নিশা সিডনিতে তার কাছেই থাকতো। দুইজন দুজনকে ভালোবাসে। কিভাবে তাদের পরিচয় তা না হয় পরে জানবেন। আকাশ, হ্যাঁ চলো। নিশু, নিশা এটা কে? নিশা, আমার লাইফ, আমার এইম বলে নিশা মুচকি হাসলো আর আকাশও। আকাশ, হাই, আমি আকাশ। নিশু, হেল, আমি নিশু। নিশা, ওর বিয়েতেই আমরা এসেছি। আর ও হলো রাফি, নিশুর হবু husband. Akash, nice to meet you. ওর বিয়েতেই আমরা এসেছি। আর ও হলো রাফি, নিশুর হবু husband. Akash, nice to meet you. Nisha. Sayan আর নীরকে দেখতে পেল না, কিন্তু সেদিকে মাথা না ঘামিয়ে আকাশকে নিয়ে ঘরে চলে গেল। সায়ান আসলে নীরকে নিয়ে গেছে, কেননা এখানে থাকলে নীর কিছু একটা করে ফেলবে আকাশকে। রাতে নিশা মাত্র শুতে যাবে, সব লাইটগুলো অফ হয়ে গেল। নিশা, লাইটের আবার কি হলো, দূর বাইরে গিয়ে দেখি। নিশা যেই না পা বাড়াবে, কেউ তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল আর প্রচণ্ড পরিমাণে কান্না করছে। নিশা জানেই মানুষটিকে, তাই চুপ করে আছে। আর মানুষটি কেন কান্না করছে তাও জানে। হ্যাঁ, মানুষটি আর কেউ না, নীর। নিশা চাইছে নীরকে সরাতে, কিন্তু কেন জানি পারছে না। অনেক দিন পর সেই চিরচেনা ছোঁয়া। নিশারও ইচ্ছে করছে শক্ত করে নীরকে আঁকড়ে ধরতে, ঠিক যতটা শক্ত করে ধরলে নীর আর তাকে ছেড়ে যেতে পারবে না। কিন্তু এটা অন্যায়, নীর তো তার না, আর না নীর তাকে ভালোবাসে। ও শুধু নীরের আবেগ, নীর তো নেহাকে ভালোবাসে। নিশা কথাগুলো ভাবতে ভাবতে নীরকে খুব জোরে ধাক্কা দিল। নীর অনেক দূরে গিয়ে পড়ল। নীর, নিশা আমি। নিশা, চলে যান এখান থেকে, চলে যান, চিৎকার করে।
হঠাৎ সব লাইট জ্বলে উঠল আর নিশা নীরকে কোথাও দেখতে পেল না। নিশা কিছুক্ষণ চুপ করে বসে থাকলো। না, আজ তার কান্না পাচ্ছে না, বরং হাসি পাচ্ছে, কারণ সে পেরেছে নিজেকে বদলাতে, নিজের ফিলিংসগুলো দমিয়ে রাখতে। এইটা তো তার জন্য খুব খুশির খবর, তাই না? সকালে নীর ফ্রেশ হয়ে নিচে গেল। যদিও সারা রাত তার ঘুম হয়নি। সকালে নিচে গিয়ে আরও মাথা নষ্ট হয়ে গেল, কারণ নিশা মোবাইলে কি যেন করছে আর আকাশ তাকে খাইয়ে দিচ্ছে। নীরের চোখগুলো আবার ছলছল হয়ে গেল। নিশা, আমি আর খাবো না। আকাশ, জাস্ট এতটুকু খেলে হবে না জান, আর একটু খাও। দেখো বেশি না খেলে বিয়ের পর আমার বেবিগুলোও তোমার মতো কাঠি হবে। নিশা, কি আমি কাঠি? তুমি তো একটা কুমড়ো মোটু, আমি ঠিক আছি। আকাশ, হুম, আমি মোটু হলে তুমিও তো মুটকি। উফ, সেদিন কোলে নিয়েছিলাম, কি ভারী, 5 দিন পর্যন্ত কোমরে ব্যথা ছিল। নিশা, কি বললি তুই? আমি মুটকি? কে বলেছিল আমায় কোলে নিতে? হুম, লাগবে না কোলে নেওয়ার, যে চিকন তাকে গিয়ে কোলে নে। হুম, বলে হনহন করে চলে গেল। আকাশ নিশার পিছন পিছন ছুটে গেল। নিশা, হুম। আকাশ, সরি তো, এই যে কান ধরছি। নিশা। আকাশ, আচ্ছা আর এমন করবো না, প্রমিস। নিশা, না, একটা কাজ করলে শুধু মাপ করব। আকাশ, কি? নিশা, আমাকে কোলে নিয়ে পুরো রিসোর্ট ঘুরতে হবে। আকাশ তো যেন হাতে চাঁদ পেল। যতদিনই নিশাকে কোলে নিয়েছে নিজে থেকে নিয়েছে, কখনো নিশা নিজে বলেনি, আজ বলল। আকাশ ছলছল চোখে নিশার দিকে তাকিয়ে আছে। খুব ভালোবাসে এই পাগলিটাকে, পারলে আকাশের চাঁদটা হয়তো এনে দিতে পারবে। যেদিন প্রথম দেখেছিল সেদিন থেকেই ভালোবাসে। সেদিন দিন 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 ভালোবাসা যেন বাড়ছে, বই কমছে না। নিশা, কি হলো, নিবা না? আকাশ, ইয়েস সুইটহার্ট, তোমাকে না নিলে কাকে নিব বলে নিশাকে কোলে তুলে নিল। নিশা, এ কি আকাশ, তুমি কাঁদছো কেন? কষ্ট হচ্ছে বুঝি? তাহলে নামিয়ে দাও নামতে চেয়ে। আকাশ, একটা মায়ের দেব নামতে চাইলে, আমার যতক্ষণ মন চাইবে ততক্ষণ রাখবো। নিশা, তুমি আমায় মারবে? আকাশ, না রে পাগলি, এইটা তো কথার কথা। আচ্ছা চলো যাওয়া যাক। নিশা, হুম।
বলেই নীরের সামনে দিয়ে নিশাকে কোলে করে নিয়ে চলে গেল আকাশ। নীরের মনে হচ্ছে কেউ তার কলিজাটা টেনে নিয়ে যাচ্ছে। হঠাৎ পিছন থেকে শায়ান নীরের কাঁধে হাত দিল। নীর ঘুরে তাকালো। শায়ান, কিরে কষ্ট হচ্ছে? নীর, জানি না রে, কিন্তু কাউকে সহ্য করতে পারছি না ওর সাথে। শায়ান, এইটাই ভালোবাসা নীর। আর কবে বুঝবি যে তুই নিশাকে ভালোবাসিস? নীর, আমি নিশাকে ভালোবাসি না। শায়ান, তুই নিশাকে ভালোবাসিস, তোর চোখ বলে তুই নিশাকে ভালোবাসিস। নীর, ভালো তো, আমি নেহাকেও বাসতাম। দেখ ওকে ছাড়া তো বেঁচে আছি, আর নিশাকে তো আমি কখন ভালোবাসি বলেইনি, তাহলে তুই কিভাবে এটা বলছিস? শায়ান, তুই নেহাকে ভালোবাসিসনি কখন? ও জাস্ট তোর অভ্যেস ছিল। যদি ভালোই বাসতি তাহলে নেহাকে খুঁজতে যেতি না। খোঁজ নিয়েছিস তার? নিসনি। তাহলে এটা কিসের ভালোবাসা? নীর, খোঁজ তো আমি নেশারও নিইনি, তো তাহলে ওকে ভালোবাসি কিভাবে বলছিস? শায়ান, নেহা চলে যাওয়ার আগে তুই যেমন ছিলি এখন তেমনই আছিস। অথচ নিশা যেদিন চলে গেছিল তুই নিজের সব কিছু ছেড়ে দিয়েছিলি, হাসতে ভুলে গেছিলি। তাহলে তুই কাকে ভালোবাসিস তুই নিজেকে জিজ্ঞেস কর। আর কিছু তোকে বোঝানো আমার পক্ষে সম্ভব না, তুই নিজেই ভেবে দেখিস। এখনও টাইম আছে নীর নিশাকে ফিরিয়ে আনার। এখনও তুই ওকে তোর জীবনে ফিরিয়ে আনতে পারিস যদি চাস। আমার কথাগুলো ভেবে দেখিস। বলেই শায়ান চলে গেল। নীর চুপচাপ রুমে চলে এলো। নীর, সত্যি কি আমি নিশাকে ভালোবাসি? সত্যি তো। নেহা যখন চলে গেছিলো ওর জন্য এতটা মন খারাপ হয়নি যতটা নিশা চলে যাওয়ার পর হয়েছিল। আর না নেহাকে এত মনে পড়েছে, শুধু নিশাকে মনে পড়েছে, ওর পাগলামোগুলো মনে পড়েছে, ওর সাথে কাটানোর সময়গুলো। তাহলে কি আমি নিশাকে ভালোবাসি? আচ্ছা, আমি হয়তো ভালোবাসি, কিন্তু নেশাও কি আজও আমায় ভালোবাসে? আমার জন্য ফিল করে? আচ্ছা, ও তো আকাশকে ভালোবাসে, তাহলে আমায় কি আবার ভালোবাসবে? না, না করলে নাই, আবার জাগিয়ে দেব, না হলে জোর করব। আফটার অল আমি নীর আহমেদ, ফাইনালি কারো প্রেমে পড়েছি বলে কথা, এত সহজে ছেড়ে দেব নাকি? এখন তুমি দেখতে থাকো নিশা খান তোমাকে কিভাবে নীর নিজের করে নেয়। অন্যদিকে আকাশ এখনও নিশাকে কোলে নিয়ে ঘুরছে, আর নিশা কোলে বসে আইসক্রিম খাচ্ছে আর বকবক করছে। আর আকাশ সে তো মুগ্ধ হয়ে তাকিয়েছে। আকাশ মনে মনে, তোমার কাছে থাকলে যে নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলি।
কেন বোঝো না তুমি নিশা? কত মেয়েই তো আমার লাইফে এসেছে গেছে, তাদের সাথে সম্পর্ক ছিল জাস্ট ওয়ান নাইটের, অথচ এত আনন্দ তো পাইনি। তোমার সামনে আসার অনুভূতি যেন সুখের সাগরে ভাসিয়ে দেয়। সব সুখ তার কাছে কিছুই না। খুব ভালোবাসি তোমায় জান, খুব। সেদিন তোমায় আমার ঘরে আর আমার মনের রানী করে নিতে পারবো, সেদিন আমার সব স্বপ্ন পূর্ণ হবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।